দল নিবন্ধনের একটা তারিখ আবার পুনর্নির্ধারণ হয়েছে 20শে এপ্রিল পর্যন্ত, এবং আমাদের এই দল নিবন্ধনের জন্য আত্মপ্রকাশ হলো 28শে ফেব্রুয়ারি। দল নিবন্ধনের জন্য যে একটা আলাদা টিম, ডেডিকেটেড টিম আমাদের করা হয়েছে, যারা নিবন্ধনের বিভিন্ন যে শর্তাবলী আছে, আমাদের বিভিন্ন একটা কেন্দ্রীয় কার্যালয়, জেলা উপজেলাতে কমিটি লাগবে একটা নির্দিষ্ট সংখ্যক, তারপর একটা লোগো লাগবে, আমাদের একটা প্রতীক লাগবে।
জি,
সো এগুলা সহ সব কিছু নিয়ে কাজ করছে একটা ডেডিকেটেড টিম, এবং এরা ইতিমধ্যেই ইসির সাথে অনানুষ্ঠানিক এবং আনুষ্ঠানিকভাবেও বসার ওই টিমটাই যোগাযোগ মেনটেন করছে। সো আমরা আশা করি যে খুব শীঘ্রই আমরা নিবন্ধনের জন্য আবেদন করতে পারব।
আমরা একটু জানতে যদি চাই এই টিমের নেতৃত্ব দিচ্ছে কে আপনাদের?
এটা আমাদের একটা ইন্টারনাল টিম, আমাদের আহ্বায়ক থেকেই, আহ্বায়ক প্যানেল, আমাদের যে কমিটি আছে এখান থেকেই সংশ্লিষ্টদেরকে নিয়েই একটা ইন্টারনাল টিম করা হয়েছে।
আচ্ছা,
এবং যেটা বলতে চাই যে যেহেতু নির্বাচন সংস্কার কমিশন কিছু প্রস্তাব রেখেছে এবং ইসির পক্ষ থেকেও কিছু নতুন, যেমন কিছু আপনি জানবেন যে রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে জনাব হাসনাত কাইয়ুম একটা রিট করেছিলেন এই এটা বিদ্যমান যে ব্যবস্থা আছে ইসির এটার পরিপ্রেক্ষিতে। সো ইসি থেকেও একটা মানে নিয়ম কানুনগুলো আবার রিশাফল করার যায় কিনা এবং কিভাবে নিবন্ধনের, নতুন দল নিবন্ধনের সময়সীমাটাকে আরেকটু বাড়ানো যায় কিনা, এগুলো নিয়ে কিন্তু তাদের আভ্যন্তরীণ আমাদের দলের সাথে ইসির সাথে একটা অনানুষ্ঠানিক এবং আনুষ্ঠানিকভাবেও যোগাযোগ রক্ষা করা হচ্ছে।
জাতীয় নাগরিক কমিটির যে কমিটি ছিল তারাই কি জাতীয় নাগরিক পার্টির কমিটি হচ্ছে জেলা উপজেলার?
যখন জাতীয় নাগরিক কমিটি, যখন কেন্দ্রীয় যে নাগরিক কমিটি ছিল তাদের কিন্তু সবাই রাজনীতিতে আসে নাই।
না, আমি জেলা বা উপজেলা পর্যায়ের কথা বলছি।
হ্যাঁ, আমি বলছি কারণ কেন আসে নাই, কারণ সবার কিন্তু রাজনৈতিক স্পৃহা বা আকাঙ্ক্ষা থাকলেও দেশ গঠনে বা দেশের জন্য কাজ করার কেউ সরাসরি রাজনীতিতে অংশ নিয়ে রাজনৈতিক দল করে কেউ চেয়েছেন, আবার কেউ চেয়েছেন যে তাদের নিজস্ব ভূমিকায় থেকে যা তারা সামাজিকভাবে যে যে সেক্টরে পারদর্শী, একটা সিভিল প্ল্যাটফর্মের অংশ হিসেবে জাতীয় নাগরিক কমিটিতে কিন্তু রয়ে গেছেন। ঠিক একই জিনিস কিন্তু বিভিন্ন জেলা উপজেলার ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ অনেকে আমরা কিন্তু যখন এনসিপি আত্মপ্রকাশের আগেই আমরা জাতীয় নাগরিক কমিটি থেকে প্রায় 400টা থানার উপরে প্রতিনিধি কমিটি দিয়েছিলাম। সো ওখান থেকে অনেকেই এখন এনসিপির সাথে সংশ্লিষ্ট হবেন। আমরা যখন বিভিন্ন জেলা উপজেলায় কাউন্সিলের মাধ্যমে কমিটি হবে তখন যারা চাইবেন রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নিতে বিভিন্ন জেলা উপজেলার মতো, তারা যোগদান করবেন। এবং নতুন আরও আমরা তো গণসংযোগ চালাচ্ছি এবং বিভিন্নভাবে আমাদের সাংগঠনিক বিস্তার করার জন্য এনসিপি কাজ করছে। সো আরও যারা নতুন যোগদান দিতে পারেন, যারা নাগরিক কমিটিতে ছিলেন না, তারাও আসতে পারবেন। এবং যারা রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নিতে চায় না, তারা কিন্তু জাতীয় নাগরিক কমিটির প্ল্যাটফর্মে একটা সিভিল সোসাইটি বা একটা প্রেশার গ্রুপ যেভাবে হোক ওখানে কাজ করতে পারবেন।